যাত্রাবাড়ী থানার মীরহাজিরবাগ এলাকায় পরকীয়ার টানে এক সন্তান রেখে সংসার বিচ্ছিন্ন করলেন সোহাগের স্ত্রী খাদিজা আক্তার। সে মাধবপুর উপজেলার খাটুরা গ্রামের হাবিবুর রহমানের মেয়েকে বিয়ে করে কয়েক বছর ভালোই চলছিল তাদের দাম্পত্য সংসার জীবন। স্বামী সারাদিন বাহিরে কাজ করার সুযোগে খাদিজা আক্তার ধীরে ধীরে বিভিন্ন যুবকের সাথে মোবাইলে কথা বলে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে। আর সেই পরকীয়ার কারণে ধীরে ধীরে তাদের স্বামী স্ত্রীর মাঝে কলহবাদ ও অশান্তি নেমে আসে। এ বিষয়ে ভুক্তভোগী সোহাগ জানান, মাধবপুর এলাকার খাটুরা গ্রামের খাদিজা আক্তারের সঙ্গে ১১ বছর সংসার করছি। আমি গ্রিন লাইন পরিবহনের বাস চালাই, মাঝে মধ্যে বাড়িতে থাকি না। সেই সুযোগে গত কিছুদিন আগে আমার স্ত্রী ৯ বছরের একটি ছেলে রেখে ঘরের মালামাল নিয়ে অন্য একটি ছেলের সঙ্গে পালিয়ে যায়। এর আগেও আমার স্ত্রী বিভিন্ন সময় আমার সাথে ঝগড়া করত এবং নানান অজুহাতে পালিয়ে যাবার চেষ্টা করত, কিন্তু আমি অনেকভাবে তাকে বুঝিয়ে সংসার করার চেষ্টা করি। এছাড়া তার অনেক ছেলেদের সাথে বিভিন্ন সম্পর্ক আছে, তবুও আমি আমার সন্তানের দিকে তাকিয়ে তাকে নিয়ে সংসার করার চেষ্টা করি, কিন্তু সে সবকিছু ছেড়েই পরকীয়ার টানে আমার সংসার ছেড়ে চলে যায়। সর্বশেষ স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরের মাধ্যমে সালিশ মীমাংসা করে তাকে অনেক বোঝানোর চেষ্টা করেও কোনো লাভ হয়নি। সর্বশেষ সকলের পরামর্শে চলতি বছরের ফেব্রুয়ারির ১ তারিখে তার সাথে আমার ডিভোর্স হয়। সেই ডিভোর্স কার্যকর হওয়ার ৯০ দিন অতিবাহিত হয়েছে। জীবন কার্যকর হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলে স্বামী সোহাগ। এই কারণে ১০ কেজি দুধ কিনে এলাকাবাসীর সামনে গোসল করে সবকিছু ভুলে থাকার চেষ্টা করেছেন এই যুবক।
সবাই ভয় রাখে আমাকে। তার মেয়ে বাবা আমাকে ফালাই দিবে, তার মেয়ের বাবা মেয়ে বলে আপনি কাইটা ফালাই দিব। এই জন্য আমার সাংবাদিক আমি যাত্রাবাড়ি থানায় আপনার জিডি করছি, মামলা করছি, এটা কোনো বিচার পাই, ঠিক আছে? সেই জন্য আমার এটা কি করা কাজে আমার এও বলে দাদা আমি আবার ওই যে মোবাইল আবার রাখছি বাসায়, আমি মাঝে মধ্যে অনেক কিছু আবার দেখি, এই জন্য আমি একটু স্যালারি পাই। তারপর আপনার ওই আমার সাথে আমি যদি ঝামেলা না করতে পারি সে আপনি মামলা করবে, ঠিক আছে? আর সে বাবা আর বাবা বেশিরভাগই হয়রানি করে, মেয়ের উস্কায় রাখে, মেয়ের শাসন করে। কোনো তোমার ভালো না লাগে অনেক ছেলে হবে। এখন আমার দ্বারা 6টা ছেলে ফটো আছে।